অস্ট্রেলিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় আবারও কেঁপে উঠেছে আন্তর্জাতিক মহল। নিউ সাউথ ওয়েলসের শেলহার্বার বিমানবন্দরে একটি হালকা বিমান বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। এতে বিমানে থাকা তিনজনই নিহত হয়েছেন। শনিবার সকালে স্থানীয় সময় সকাল দশটার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ জানায়, অবতরণের কিছুক্ষণ পরই বিমানটি মাটিতে আছড়ে পড়ে এবং মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে যায়। ফায়ার অ্যান্ড রেস্কিউ দলের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও বিমানের ভেতরে থাকা কাউকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার অ্যান্ড রেস্কিউর ইন্সপেক্টর অ্যান্ড্রু বারবার বলেন, দুর্ঘটনার সময় বিমানবন্দরে স্থানীয় আরএসএফ ইউনিটের প্রশিক্ষণ চলছিল। প্রশিক্ষণরত এক সদস্য প্রথমে দুর্ঘটনাটি দেখে অন্যদের সতর্ক করেন। সবাই ছুটে গেলেও আগুনের তীব্রতায় কাউকে বাঁচানো যায়নি। তিনি আরও জানান, বিমানটি মাটিতে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে তিন টুকরো হয়ে যায় এবং কয়েক সেকেন্ডের মধ্যেই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। দক্ষিণ সিডনি থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরের শেলহার্বার বিমানবন্দরে ঘটে যাওয়া এই দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।